এই গাড়িটা আমাদের এখানে কোনো ধরনের কোনো মডিফিকেশন নাই, এটা এক্সচেঞ্জের গাড়ি এবং বাসা বাড়ি থেকে যেভাবে আসছে আমরা সেভাবে রাখছি।
ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম নিউ ব্রাদার্স অটো, একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্ম গেট, আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের যে building Safia plaza, Dutch Bangla bank এবং অ্যাপেক্স, এটা নিচে বেসমেন্ট ওয়ানে।
আজকে ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকে নিউ শেপের একটা W X B hybrid unit, দুই হাজার সতেরো মডেল এবং দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
Octane and hybrid.
এটা হাইব্রিড, অকটেন এবং হাইব্রিড। এবং গাড়িটা বাবু ভাই, এই গাড়িটা আমাদের এখানে কোনো ধরনের কোনো মডিফিকেশন নাই, এটা এক্সচেঞ্জের গাড়ি এবং বাসা বাড়ি থেকে যেভাবে আসছে আমরা সেভাবে রাখছি।
জি জি
টুকটাক অ্যাচর আছে, কিছু হালকা জায়গা ডেন্ট আছে, অ্যাজ it is. এবং এই ভদ্রলোক মাল্টি ব্র্যান্ডে কাজ করতো এবং এই গাড়ির নাম্বার দিলে মাল্টি ব্র্যান্ডে এটা ব্রেক বুস্টার থেকে শুরু করে ব্যাটারি হেলথ সব কিছু পাবে।
জি জি
এই গাড়ির নাম্বারে যখন মাল্টি ব্র্যান্ডে যাবে, কারণ কি একটা নাম করে একটা কোম্পানি মাল্টি ব্র্যান্ড, ওখানে এটার ইতিহাস খুঁজে পাবে।
জি জি ওকে, ট্যুর রিপোর্টটা চলে আসবে আর কি।
এটা হ্যাঁ,
এবং বডি কিট সব পাচ্ছেন আপনারা
বডি কিট সহ, যে এটা W X B, হ্যাঁ
W X B, এবং ভিতরটাও ফ্রেশ ভাই।
হ্যাঁ, এটা auto braking system, dash cam সব কিছু আছে। যেটা ডাব্লিউ এক্স বি এর এই সিলিংটা দেখলে বোঝা যাবে।
ওকে, এবং ক্যাপ্টেন সিট ভাই, টু ডোরের power, Two door power,
ক্যাপ্টেন সিট, two door power. এখানে ডাব্লিউ এক্স বি এর এই দেখেন, এই যে এই যে কাপ হোল্ডার, এখানেও একটা কাপ হোল্ডার আছে।
জি, কাপ হোল্ডার, জি জি, এগুলা জাপানি স্টিকার ভাই।
জি, জাপানি স্টিকার।
পঁচিশ স্টার্ট, আর মাইলেজ দেখাচ্ছে ভাই চৌরাশি হাজার প্লাস
জি, এটা একদম অরিজিনাল।
Original mileage.
কারণ কি বাসা বাড়িতে তারা তো এগুলি বোঝে না ভাই, হয়তো আমরা কমার্শিয়াল ব্যবসায়ী, আমরা ওগুলি লুকোচুরি খেলতে পারি, কিন্তু তাদের মধ্যে এগুলি নাই।
জি জি জি, এটা এক কেজি রাখছেন,
এক্সচেঞ্জের গাড়ি। এই দেখেন, আমরা কোনো ধরনের ওয়াশ পলিশ কিচ্ছু করি নাই গাড়িটা, কিচ্ছু করি নাই।
কিছুই করেন নাই। আর পিছনের সিটগুলো ফোল্ডিং করার অপশন আছে।
জি
ক্যাপ্টেন সিট, টোটাল সেভেন সিটের গাড়ি,
জি, আমরা কোনো ধরনের কিছু করি নাই গাড়িটা। করে দিব, যদি ভাই কোনো ভাই পছন্দ করে করে দিব।
ওয়াশ পলিশ করে দিবেন।
হ্যাঁ,
টু ডোরে পাওয়ার, টু ডোরে পাওয়ার, ক্যাপ্টেন সিট সহকারে। আর ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, একদম অসাধারণ গাড়ি। আর এগুলোতে জার্নি করে সেই ফিলিংস।
খুবই মজা, খুবই মজা।
এবং সিসি হচ্ছে আঠারোশো ভাই।
আঠারোশো। দেখেন চ্যাসিস মার্সেল থেকে শুরু করে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। ওয়াশ পলিশ কিছুই আমরা এই পর্যন্ত করি না। দেখেন অনেক জায়গায় ময়লা পড়ে আছে,
জি,
অরিজিনাল অবস্থায় আছে।
ওকে, সিসি হচ্ছে আঠারোশো, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ি সাতাত্তর আছে ভাই, নিউ শেপের,
আঠারোশো। জি, এবং এটা নিউ শেপের, হ্যাঁ, W X B new shape, সতেরো মডেল নিউ শেপ,
কোনো অ্যাক্সিডেন্ট নেই।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এখানে, ওই দেখায় দেওয়া ভালো। ওই দেখেন ওই ওই পিছনে একটা কোনা চুরো নিয়ে গেছে গা।
জি জি
এরপরে এই যে দেখেন এখানে একটা টেপ আছে, এটা যেভাবে আছে অ্যাজ it is, কারণ কি এগুলি দেখা দেওয়া উচিত।
জি জি মডেলটা আবার বলে দেন
কালারও যেভাবে আছে অ্যাজ it is রাখছি, আমরা কোনো কিছু করি নাই। এটার মডেল হলো দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে এবং রিসেন্টলি কাগজ করা।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম হলো ভাই ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কিছু কমবে ইনশাল্লাহ।
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one nine seven nine two one nine seven four nine.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।